বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দেশের সেবা চ্যানেলের সৌজন্যে APL কোম্পানির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো শুধুমাত্র আজকের আমাদের APL কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য। চলুন জেনে নেওয়া যাক। আজকে আমাদের APL কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি 23 টাকা, সোনালি সুপার ক্লাসিক 28 টাকা, সোনালি হাইব্রিড 32 টাকা, সুপার 33 টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস 34 টাকা। এই হচ্ছে আজকে আমাদের APL কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন অপুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। APL সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও Bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.